সকলকে মহান বিজয় দিবসের, বিজয় মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ আলোচনা শুনলাম, এটা তাৎপর্য অনেক বেশি। একজন নারী শুধু একজন মানুষ না, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যদি ভাবতে থাকি, এটার গুরুত্ব অনেক। একজন নারী যখন জন্মগ্রহণ করলো, শিশু হিসেবে জন্মগ্রহণ করে, পরবর্তীতে সেই শিশু মেয়েতে রূপান্তরিত হলো, স্কুল কলেজে পড়াশোনা করে, পরে আবার সেই নারী, সেই শিশু নারীটা একটা সময় মা হয়। এই যে ধাপে ধাপে একজন নারী পরিবর্তিত হচ্ছে এবং প্রতিটা পরিবর্তনের সাথে সাথে তার দায়িত্ব কর্তব্য ভিন্ন ভিন্ন আছে এবং প্রতিটা ক্ষেত্রেই যে অবদান রাখছে সেই অবদানের গুরুত্ব আমাদের সমাজ বিনির্মাণে অনেক বেশি। আমরা যদি একদম শিশু থেকে শুরু করে একটি নারীকে ভাবি, একটি শিশু হয়তো স্কুল যাওয়ার আগ পর্যন্ত তার যে চালচলন কথাবার্তা, সেটা কিন্তু আমাদের মনকে, আমাদের বিবেককে কিন্তু প্রলুব্ধ করে। আমার ছোট মেয়ে আছে, 26 মাস চলছে। আমি গতকাল রাত্রেও রাত 2টা পর্যন্ত ওর যত চাহিদা, যত সমস্যা, মারামারি ঘুরাঘুরি আমার সাথে করবে রাত 2টা পর্যন্ত। সকালে যখন আমি ওর ঘুম থেকে উঠতেছিলাম, ভালোবাসা থেকেই কিন্তু আমাকে একটা এখানে খামচি দিল। এই যে খামচিটা দিল, এটা আসলে কিন্তু আমি কিন্তু সামান্য তো শারীরিকভাবে একটু আঘাত পেলাম, কিন্তু এটা কিন্তু আসলে আঘাত না, আমার মনের শান্তি। রাত 2টা পর্যন্ত আমার সাথে আমাকে ঘোড়া বানিয়ে প্রায় 1.5 ঘন্টা চললো। হয়তো আমার শারীরিকভাবে একটু কষ্ট হচ্ছে, ঘুম ব্যাঘাত হচ্ছে, কিন্তু এই শান্তিটা আসলে কখনো পাওয়া সম্ভব না, অন্য কিছুতে সম্ভব না। এই শিশু বাচ্চাটা যখন স্কুলে যাবে তখন কিন্তু ওর ভূমিকা অন্যরকম হবে। আমি দেখে এসেছি, আমার ছোট বোন আমার চেয়ে 6 বছর ছোট ছিল। আমি যখন কলেজে ভর্তি হই তখন ও 5-এ পড়ে। আমি দেখতাম তখন আমার মায়ের চেয়ে আমার এই ছোট বোনটা আমার কাপড় চোপড়, আমার জুতো পরিষ্কার করা সব খেয়াল রাখতো। আবার যত আবদার আমার কাছে করতো, বাবার কাছে অবশ্যই করতো, কিন্তু আবদার করতো, তুমি আমাকে এটা এনে দাও, এটা এনে দাও, না দিলে কান্নাকাটি, রাগারাগি। এখন সেই আমার বোনটাকে দেখি বিয়ে হয়ে গেছে, এখন ওর দুটো সন্তান আছে।
এখন আগে যে আবদার ছিল সেগুলো কিন্তু নেই, এখন ও মা পরিণত হয়েছে। মা হিসেবে তার গুরুত্ব কিন্তু অন্যরকম। দুটো সন্তানকে মা হিসেবে লালন পালন করছে, পাশাপাশি পড়াশোনার যে ক্ষেত্রটা বাবা হিসেবে বাবা কর্মক্ষেত্রে চলে যাচ্ছে, সারাদিন খাওয়া দাওয়া পড়াশোনা কিন্তু ওকে দেখভাল করতে হচ্ছে। শুধু এখানে একজন অভিভাবক হিসেবে একজন নারী ভূমিকা পালন করে থাকে না। শিক্ষাক্ষেত্রে যদি ভাবি, প্রথমে একজন শিশু কিন্তু শিক্ষাটা পেয়ে থাকে মায়ের কাছ থেকে, পরবর্তীতে যখন একটু বড় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, বাবা শিক্ষা দেয় অবশ্যই, তবে মা থেকেই প্রথমে শুরু হয়। আবার আমাদের সমাজে যে নারী আছে, শুধু ছেলেকে মেয়েকে লেখাপড়া খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, একজন উদ্যোক্তা হিসেবে কিন্তু ছোট ছোট পরিসরে কাজ করে, হয়তো আমরা সেই কাজটাকে গুরুত্ব দিই না। একজন মা তার পরিবার পরিচালনা করার জন্য হয়তো বা একটা মুরগি লালন পালন করছে, দুটা গরু লালন পালন করছে, সামান্য একটু জায়গায় বিভিন্ন ধরনের সবজি লাগাচ্ছে, হয়তো আমরা সেভাবে গুরুত্ব দিই না। কিন্তু এই কাজগুলো যদি একজন পুরুষ হিসেবে আমরা করে থাকি, সেটার আমরা অর্থনৈতিক গুরুত্বটা তুলে ধরি সকলের কাছে। কিন্তু মেয়ে হিসেবে যে গুরুত্বটা পালন করছে, সেটা আমরা কেন যেন সেভাবে গুরুত্ব দিতে চাই না। তা আমাদের সেটা ভাবনার সময় হয়ে গেছে। এখন একজন